একটা নতুন আইডিয়ার রিভিউর কালেকশন ভিডিও করতে, যেটাতে একাত্তর লেভেল, এগারো হাজার লাইক, তার সাথে পাঁচ হাজার ডায়মন্ড ক্লেম করতে পারবেন, দুশো পঁচাশিটা ভোল্ট কালেকশন, আটটা ইভোগানের ভিতরে তিনটা ইভোগান ম্যাক্স। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে, দেখতে পাচ্ছেন seventy one level gaming with Habibi, আর এগারো হাজার লাইক দেখতে পাচ্ছেন, almost eighteen forty percent thirty percent golden profile. আর তার সাথে ভোল্টে চলে যাচ্ছি, ভোল্ট হেড কালেকশন রয়েছে প্রায় একশো পঁয়তাল্লিশটার মতো, আর সানগ্লাসের কালেকশন রয়েছে একশো আটটার মতো, আর ফেসের স্কিন সাতচল্লিশটা। তো বুইয়া লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে জার্সি এই শার্টটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইভো বান্ডেলটাও পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন, ইভো বান্ডেল যেটা লেভেল টু করা, তার সাথে এখানে আরও কিছু বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, এটা রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি লেভেল এগুলো খুবই সুন্দর বান্ডেল। তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছি, তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছি আমরা, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা হলো ইনকুবেটরের বান্ডেল, তার সাথে এটাও ইনকুবেটরের বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, এটাও ইনকুবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। মোটামুটি যে লেভেলের যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো রয়েছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। ফুল বান্ডেলে এই দুইটা বান্ডেল রয়েছে, তো মান্থলি রয়েছে পঁচাশি দিনের, উইকলি রয়েছে ছাব্বিশ দিনের। তো এখানে প্যান্ট এগুলো টুকটাক, ইমোট রয়েছে প্রায় পঁচাশিটার মতো ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে চারটা। তো ওয়াপন কালেকশনও চলে যাচ্ছি, ইভো এম ফোর ওয়ান নেই, বাট এম ফোর ওয়ান একটা সেরা স্কিন রয়েছে মোটামুটি দশটার মতো এম ফোর ওয়ান স্কিন, একের ইভো একে নেই, বাট একের এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে আমরা। স্কারের কোনো একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটা, ইভো গ্রোজা লেভেল সেভেন আর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে রয়েছে ছয়টা, ইভো ফামাস লেভেল সেভেন আর নয়টার মতো স্কিন রয়েছে, টপ এক্সএম এইটের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, টপ এক্সএম এইটের স্কিন রয়েছে, ইভো এ এন নাইনটি ফোর আর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে পাঁচটা, আর এই ইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিন, প্যারাফেল এগুলো টুকটাক যে সকল কালেকশন, প্যারাফেলের মোটামুটি পাঁচটা। তো এসকেএস ড্রাগন অফ এগুলো যেগুলো রয়েছে এটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, এটাও লেজেন্ডারি গান স্কিন, এটাও লেজেন্ডারি। তো এম সিক্সটি লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন, ইভো you MP নেই, বাট you এমপির মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে, Evo M P five level four, M P ফাইভের মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে, ফ্ল্যাশিং এমপি ফোরটি আর তার সাথে ইভো এমপি ফোরটি যেটা লেভেল থ্রি দেখতে পাচ্ছেন, গ্রিন পকার রয়েছে দেখতে পাচ্ছেন, পি নাইনটিন লেজেন্ডারি গান স্কিন নেই, ইভো থমসন লেভেল ফাইভ দেখতে পাচ্ছেন, ভ্যাক্টর লেজেন্ডারি গান skin, Evo M ten level four, তার সাথে আর কিছু নেই, ইভো ডুশোটার লেভেল সেভেন, ম্যাক্স সেভেনের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এখানে কি কি রয়েছে একটু দেখানোর চেষ্টা করে, কিছু নেই। এ ডাব্লিউ এর দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো ব্রাদার, আর এখানে কেমন কিছু নেই। কাটান স্কিন ছয়টা, আর ফিসের স্কিন একটা, ফিসের স্কিন দুইটা, ওয়ালের স্কিন প্রায় উনত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডি কালেকশন। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম, সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।